নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। এই প্রচণ্ড গরমে দুপুরে আইসক্রিম ছাড়া ঠিক যেন জমে না, তাই আজ একটা আইসক্রিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ বানাবো Baler ice cream. আর এই বেলের আইসক্রিমটা বানানো এতই সহজ যে একবার দেখলে বাচ্চারাও বানাতে পারবে। আর এই বেলের আইসক্রিমটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব। তাহলে চলুন কোনো রকম ঝামেলা ছাড়া আজকের এই বেলের আইসক্রিমের রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের বেলের আইসক্রিমটা বানানোর জন্য দেখুন এখানে আমি একটা বেল নিয়ে নিয়েছি। একটা বেল হলেই কিন্তু আইসক্রিমটা বানানো হয়ে যাবে। তো এই সময় কিন্তু বেলটা খেতে ভীষণ ভালো লাগে, আর এই সময় প্রচুর পরিমাণে বেল পাওয়া যায়, আর বেলটা কিন্তু খুব কম সময়ের জন্যই পাওয়া যায়। তো যাই হোক, বেল খেতে তো যেহেতু ভীষণ ভালো লাগে, আর গরমের সময় ঠান্ডা ঠান্ডা যে কোনো জিনিস ভালো লাগে, তাই কিন্তু এখানে দেখুন আমি বেলের আইসক্রিম বানাবো। আর এই বেলটাকে প্রথমে আমি ফাটিয়ে নেব। এই দেখুন বেলটাকে ফাটিয়ে নিয়েছি, আর বেলটা কিন্তু বেশ পেকে গেছে দেখে বুঝতেই পারছেন। এবার এই বেলটা দিয়ে কিন্তু আমি আইসক্রিমটা বানাবো। এবার এই বেলটাকে আমি নিয়ে নেব। এইভাবে সম্পূর্ণ বেলটাকে আমি ছাড়িয়ে নেব। দেখুন সম্পূর্ণ বেলটাকে কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। আর এবার এখানে দিয়ে দেবো এই কাপের মাপ করে 1 কাপ জল। আপনারা যতটা আইসক্রিম বানাবেন তার উপর ডিপেন্ড করে কিন্তু এই জলটা ব্যবহার করবেন। জলটা দেওয়ার পর এবার হাতের মাধ্যমে খুব ভালোভাবে কিন্তু বেলের যে পানা করি আমরা, বা বেলের যে জুসটা, সেইভাবে কিন্তু বার করে নিতে হবে। এটাকে মিক্সির জারে কিন্তু দেবেন না, তাহলে যে বেলের দানাগুলো রয়েছে সেগুলো কিন্তু ব্লেন্ড হয়ে যাবে। তাই এইভাবে হাতের মাধ্যমে একটু ভালোভাবে বেলের যেমন পানা করি ঠিক সেইভাবে বানিয়ে নিতে হবে। এবার দেখুন অন্য একটা পাত্র নিয়ে নিয়েছি আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। আর যে বেলটাকে আমি খুব ভালোভাবে হাতের মাধ্যমে ব্লেন্ড করলাম সেটা নিয়ে নিলাম। এই ছাঁকনির মাধ্যমে সেটাকে এবার আমি ঢেলে নেব। এইভাবে ঢেলে নেওয়ার পর হাত দিয়ে এইভাবে একটু বানিয়ে নেবেন, বা একটু চামচ দিয়ে এইভাবে করে নিলে কি হবে, বেলের যে জুসটা সম্পূর্ণটা কিন্তু পেয়ে যাব। আর বেলের যে ছিবড়েগুলো রয়েছে, যে দানাগুলো রয়েছে, এগুলোকে বাদ দেব। দেখুন এটাকে যেহেতু ব্লেন্ড করতে হবে তাই অন্য পাত্রে এটাকে আমি ঢেলে নিয়েছি। এবার এখানে ব্লেন্ড করে রাখা চিনি দিয়ে দেবো এই চামচে 3 থেকে 4 চামচ। মিষ্টিটা যে যেমন পছন্দ করবেন সেইভাবে দেবেন, আর বেল কতটা মিষ্টি তার উপর ডিপেন্ড করে কিন্তু এই মিষ্টিটা ব্যবহার করবেন। দিয়ে দেবো একদম সামান্য পরিমাণে লবণ, আর বিট লবণ দিয়ে দেবো একদম অল্প করে। এইভাবে দুরকম লবণ আর চিনি দিলে কি হবে, এর ব্যালেন্সটা কিন্তু খুব ঠিক থাকে আর খুব সুন্দর খেতে লাগে, দুর্দান্ত খেতে হয়। এবার চিনি আর লবণটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখলেন তো বেলের আইসক্রিমটা কত সহজে বানানো যায়। খুব সহজে কিন্তু বেলের আইসক্রিম বানানো যায়, আগুনের দরকার হয় না, মানে গ্যাস জ্বালানোর প্রয়োজন পড়ে না। যাই হোক, চিনি আর লবণটাকে আমি জুসের সাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা আইসক্রিমের মোল্ড।
এবার ঢালার সুবিধার জন্য এরকম গ্লাসে করে আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ভর্তি করে করে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু কম বেশি করে বানাতে পারেন। এবার দেখুন ফয়েল পেপার নিয়ে নিয়েছি। ফয়েল পেপার দিয়ে এটাকে এইভাবে খুব ভালোভাবে আমি মুড়ে দেব। এইভাবে একটু চাপ দিয়ে দিয়ে মুড়ে রাখবেন, যাতে আইসক্রিম মোল্ডের মুখগুলো আমি দেখতে পাই, যেহেতু আইসক্রিমের কাঠিগুলো আমার দিতে হবে। এবার এটাকে আমি ওভারনাইটের জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। ওভারনাইট পর আমি আপনাদের দেখাবো। আর তার আগে আমি কিন্তু একবার এটাকে বার করব, করে আইসক্রিম মোল্ডের কাঠিগুলো দেবো। আধা ঘন্টা পর বার করে আইসক্রিম মোল্ডের কাঠিগুলোকে দিয়ে দিতে হবে। চলুন আইসক্রিমটা জমে যাওয়ার পর আমি আপনাদের দেখাবো আইসক্রিমটা কত সুন্দর হয়েছে। দেখুন আইসক্রিমটাকে আমি ওভারনাইটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওভারনাইট পর বার করে আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা কত সুন্দর হয়েছে। দেখুন আইসক্রিমটাকে কিন্তু এইভাবে জোর করে তুলতে যাবেন না। এবার আইসক্রিমটাকে নর্মাল জলে এই পোর্শন করে একটু ডুবিয়ে রাখবেন, তাহলে দেখবেন আইসক্রিমটা কিন্তু মোল থেকে খুব সহজে ছেড়ে আসবে। তো যাই হোক, এটাকে আমি একটু জলের মধ্যে ডুবিয়ে রাখবো এই পোর্শন করে, তারপর আমি দেখাচ্ছি আইসক্রিমটা কত সুন্দর হয়েছে। আইসক্রিমটাকে আমি একটু জলের মধ্যে রেখে দিয়েছিলাম, তারপর দেখুন এই দেখুন আইসক্রিমটা কত সুন্দর হয়েছে। দেখুন উঠিয়ে নিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন প্রত্যেকটা খুব সহজ আর খুব সুন্দরভাবে উঠে আসবে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখুন প্রত্যেকটা আইসক্রিম কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই দুর্দান্ত, অপূর্ব, অসাধারণ। অবশ্য বাড়িতে আমার মতো একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আজকের এই বেল দিয়ে আইসক্রিমের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।